হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছো আজকে আমি একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এটা হচ্ছে গাছের পাতা। হ্যাঁ, অবশ্যই গাছের পাতা। তবে এটা কি পাতা বলো তো? তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো এটা কী কী পাতা, কী পাতা আর কি। তো অনেকেই চেনো এই পাতাটাকে, তো যারা না চেনো তাদের বলে দিচ্ছি, এই পাতাটা মানে হচ্ছে খারকোল পাতা বলে, অনেকে ঘ্যাটকোল পাতাও বলে, দুটো নামেই পরিচিত আছে এই গাছের পাতাটা। তো এটা কিন্তু খেতে দারুণ টেস্ট। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানো। আর খেতে যে কতটা টেস্ট হয় সেটা যারা খেয়েছো তারা তো ভালো করেই জানতেই পারবে। তো দেখো পাতাটা দেখতে কীরকম হয়, একদম কচু পাতার মতনই হয়, কিন্তু এটা কচু পাতা হিসাবে ধরে না, আর দেখতে পুরো কচু পাতার মতনই লাগে। যাই হোক, এর ডানটি শুদ্ধ পাতা সব শুদ্ধই খাওয়া যায় আর কি। তবে খাবার পদ্ধতিটা হয়তো অনেকের সাথে মিল হবে না, অনেকে অনেক রকম পদ্ধতিতে রান্না করে। আমি আজকে কী পদ্ধতিতে বা কীভাবে রান্না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, আমি এই পাতাটা আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির কাছেই একদম বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে আমি 3 আটি এই খারকোল পাতা নিয়েছিলাম। তো সেটাকেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আবার তারপরেও আবার একটু দেখে নিচ্ছি কোথাও পোকা টোকা আছে কি না। আমার আবার একটু খুঁতখুঁতে রোগ আছে জানো তো, আমি আবার পাতা ছাতা মানে গাছের শাক পাতা ভালো করে দেখে নিই যে কোথাও কিছু আছে কি না। যাই হোক, কোথাও কিছু নেই, ভালো করে দেখে নিলাম। আর পাতার ডান্ডিটা কীরকম দেখতে হয় সেটাও তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। চলো এবার একটুখানি পাতাটাকে কুচি কুচি করে নিয়েছি। দেখো কীরকম কুচি করে নিয়েছি, দেখেছো? যেভাবে একটু বড় বড় করে করে আর কি, বিচুলি কাটে যেরকম, তো তোমরা সেটাই বলতে পারো। তো এতটাই বড় বড় করে কেটে নিয়েছি। আর এইগুলোকে এখন আমি রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই তোমাদের কাছে দেখাবো। তো বন্ধুরা চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। চলো এবার কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি আর পুরো প্রসেসটাই তোমাদের কাছে দেখাবো। আমার একটুখানি ক্যামেরাটা নড়াচড়া করবে, তার কারণ আমি এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাত থেকে কাজ করছি, তো তাই জন্য ক্যামেরাটা একটু বেশি নড়াচড়া করছে। তো তোমরা আছো, তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো চলো দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আর আমি তেলের মধ্যে এখন কি দেবো বলো তো? এর মধ্যে দেবো কালো জিরে। তো চলো কালো জিরে দিয়ে নিচ্ছি, আর দেবো হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা। তো এ কটাকে আগেই একটুখানি দিয়ে নেব।
এবার এগুলোকে ভালো করে হালকা হালকা লাল লাল ভাজা করে নেব, তারপর এর মধ্যে পাতাটা দিয়ে দেবো। অনেকে আছে খারকোল পাতা শুকনো লঙ্কা ফোড়ন দেয়, তাতে কিন্তু সুন্দর গন্ধ হয়। আমি যেহেতু শুকনো লঙ্কাটা অত ভালো পছন্দ করি না, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটাই আমি দিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো। কড়াইতে পাতা পড়ার সাথে সাথেই একটা সুন্দর গন্ধ আসে, আর এই গন্ধটা না খুব সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, এবার দেখো ভালো করে পাতাটা ভেজে নেব আর কি। যতক্ষণ ভাজবো দেখলেই তোমরা বুঝতে পারবে যে পাতার মধ্যে যে জলটা থাকে সেটা পুরোটাই টেনে যাবে আর খুব সুন্দর করে ভাজা হবে। আমি এই পাতার মধ্যে একটুখানি নুন আর হলুদ একেবারেই দিয়ে নিচ্ছি, ভাজা হয়ে যাবে তার সাথে আর কি, তাহলে আলাদা করে আমাকে কিছুই দিতে হবে না। চলো এবার দেখো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই জিভে জল চলে আসে। তো দেখলে বুঝতেই পারছো যে কতটা সুন্দর করে ভাজা হয়েছে। এখন আর মনে হচ্ছে যে পাতাটা খারকোল পাতা ছিল, এখন যেন অন্য কোনো একটা শুকনো ডাঁটার মতো মনে হচ্ছে। এর ভিতরে একটুও আর কোনো জলের রাশি নেই। তোমরা ভয় পেও না যে খারকোল পাতাতে গলা ধরবে, এভাবে ভেজে রান্না করলে কখনোই গলা ধরে না। আর চলো এবার আমি কি করব দেখো। একটু বেশি করেই ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে আবার কি এই কচু পাতা ফাতা দেখলে সবার আগে থেকেই গলাটা চুলকাতে থাকে আর কি। তো যাই হোক, আমি যে প্রসেসে রান্নাটা করলাম এভাবে তোমরা যদি করে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে অনেকেই ভাববে বা অনেকেই বলে যে খারকোল পাতাতেও নাকি গলা ধরে, তো এটাতে কখনোই গলা ধরবে না এইভাবে খারকোল পাতা করলে। তো এটা আমরা কিন্তু এইভাবে খাবো না, এটাতে আমি এখন তুলে নিচ্ছি দেখো একটা পাত্রে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর এটাকে মিক্সিতে পেশাই করব।
তো দেখতে পাচ্ছ আমি হাতে ধরতে পারছি। তো দেখো পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এক মিক্সির জারে নিয়ে নেব, নিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। তবে কি বলো তো, মিক্সির জারের থেকে তোমরা যদি কেউ শিলনোড়ায় পেস্ট করতে পারো তার টেস্ট কিন্তু আলাদাই হয়। মিক্সি এখন হয়ে গেছে বলে মানুষ কাজের সুবিধার্থে মিক্সিটাই ব্যবহার করে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমি মনে করি যদি শিলনোড়াতে বাটা হয় তো তার টেস্টটা খুবই সুন্দর হয়। চলো, এটা তো খুব কম মানে খারাপ যে টেস্ট হয়েছে সেটা না, এটা তো খুব সুন্দর টেস্ট হয়েছে। আমি একটুখানি হালকা একটুখানি চিনি দিয়ে নিচ্ছি, চিনিটা মানে স্বাদটা ঠিক মানে ব্যালেন্সটা ঠিক থাকবে আর কি। এবার দেখো আমার হয়ে গেছে বাটা। দেখতে পেলে কত সুন্দর বাটা হয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। যারা কখনো এই পাতা খাওনি তারা একটুখানি আমি যেভাবে করলাম সেভাবে খেয়ে দেখতে পারো। তা অবশ্যই তোমাদের সেই রকম যেইভাবে আমি করলাম সেভাবে টেস্টটা ভালো পাবে, একটুও গলা ধরবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।